July August মাসে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় রামপুরায় আটাশ জনকে হত্যার ঘটনা। মানবতাবিরোধী অপরাধের এই মামলায় অভিযুক্ত দুই সেনা কর্মকর্তাকে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। বৃহস্পতিবার চার ডিসেম্বর সকাল থেকেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও হাইকোর্ট এলাকায় ছিল নজিরবিহীন নিরাপত্তা। ঢাকা সেনানিবাসের বিশেষ কারাগার থেকে প্রিজন ভ্যানে করে অত্যন্ত কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে ট্রাইব্যুনালে নিয়ে আসা হয় দুই সেনা কর্মকর্তাকে। তারা হলেন লেফটেন্যান্ট কর্নেল Redwanul Islam এবং মেজর মোহাম্মদ রাফাত বিন আলম। July আগস্ট মাসে রামপুরায় আটাশ জনকে হত্যার ঘটনায় দায়েরকৃত মানবতাবিরোধী অপরাধের মামলায় তারা অভিযুক্ত। আজ এই দুই আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের বিষয়ে শুনানি পেশ করবে প্রসিকিউশন পক্ষ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওয়ানের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে এই শুনানি অনুষ্ঠিত হবে। তবে এই মামলার অন্য দুই আসামি এখনও পলাতক রয়েছেন। তারা হলেন ডিএমপির খিলগাঁও জোনের সাবেক এডিসি মোহাম্মদ রাশেদুল ইসলাম এবং রামপুরা থানার সাবেক ওসি মোহাম্মদ মশিউর রহমান। বিচারিক কার্যক্রমকে কেন্দ্র করে হাইকোর্টের প্রধান ফটকসহ আশেপাশের এলাকায় পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন। এর আগে গত বাইশ অক্টোবর সেনা হেফাজতে থাকা অবস্থায় এই দুই কর্মকর্তাকে প্রথমবারের মতো ট্রাইব্যুনালে আনা হয়েছিল। সেদিন আদালত তাদের গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেন এবং পলাতক আসামিদের হাজিরে পত্রিকায় বিজ্ঞপ্তির আদেশ দিয়েছিলেন।